আপনি কি এমন একটি হাইওয়ের কথা শুনেছেন যেটি একটি দেশ নয়, একটি মহাদেশ নয়, বরং চোদ্দটি দেশ ও দুইটি মহাদেশের উপর দিয়ে চলে গেছে, পেরিয়ে গেছে বরফ, মরুভূমি, জঙ্গল আর পাহাড়? বলছি বিশ্বের সবচেয়ে বড় মহাসড়ক প্যান আমেরিকান হাইওয়ের কথা। আজকের এই ভিডিওতে আমরা জানব কবে, কেন এই মহাসড়ক নির্মাণ করা হয়েছিল, এই মহাসড়ক দিয়ে কিভাবে অবৈধভাবে আমেরিকায় প্রবেশ করে এবং এই মহাসড়কের একশো ছয় কিলোমিটার জায়গা কেন অসম্পূর্ণ রয়ে গেছে। তো চলুন শুরু করা যাক। প্যান আমেরিকান হাইওয়ে শুরু হয়েছে উত্তর মেরুর কাছাকাছি আলাস্কার প্রুধো বে থেকে আর শেষ হয়েছে দক্ষিণ আমেরিকার শেষ প্রান্তে আর্জেন্টিনার উশাইয়া শহরে। হাইওয়েটির মোট দৈর্ঘ্য প্রায় তিরিশ হাজার কিলোমিটার। তার মানে হলো বাংলাদেশ থেকে আমেরিকায় যাবেন আবার আসবেন, তার চেয়েও একটু বেশি হবে এই রাস্তার দৈর্ঘ্য। এটি এত দীর্ঘ যে এর চেয়ে বড় কোনো মোটরযোগ্য সড়ক দুনিয়াতে আর নেই। এই হাইওয়ে মোট চোদ্দটি দেশকে সড়ক নেটওয়ার্কে যুক্ত করেছে, যার মধ্যে রয়েছে কানাডা, যুক্তরাষ্ট্র, Mexico, Guatemala, El Salvador, Honduras, Nicaragua, Costa Rica, Panama, Colombia, Ecuador, Peru, Chile ও আর্জেন্টিনা। প্যান আমেরিকান হাইওয়ের ধারণা প্রথম আসে উনিশশো তেইশ সালে, যখন উত্তর ও দক্ষিণ আমেরিকার দেশগুলো এক বৈঠকে সিদ্ধান্ত নেয় একটি মহাসড়ক তৈরি করা হবে যা দুই মহাদেশকে যুক্ত করবে। উদ্দেশ্য ছিল আমেরিকার দেশগুলোর মধ্যে বাণিজ্য, যোগাযোগ ও একতা স্থাপন করা। এটি এখন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী বিশ্বের দীর্ঘতম মোটরচালিত মহাসড়ক। অনেকে একে বলে the road of adventure, কারণ এটি শুধু রাস্তা নয়, এটি এক একটা দেশের ভাষা, সংস্কৃতি আর প্রকৃতির গল্প। এই পথ দিয়ে কেউ কেউ বাইক, কেউ গাড়ি, আবার কেউ পায়ে হেঁটে মহাসড়কের পুরোটা পাড়ি দিচ্ছেন। এই পথে বের হলে আপনার সাথে সাক্ষাৎ হবে উত্তরের বরফে ঢাকা পাহাড়, মধ্য আমেরিকার আগ্নেয়গিরি, আমাজন জঙ্গল আর দক্ষিণের তুষারপাত। সবচেয়ে অবাক করার বিষয় হলো এই হাইওয়ের মাঝে একটি একশো ছয় কিলোমিটারের জায়গা রয়েছে যেখানে রাস্তা নির্মাণ করা সম্ভব হয়নি। পানামা ও কলম্বিয়ার মাঝে অবস্থিত এই একশো ছয় কিলোমিটারের জঙ্গল হল পৃথিবীর অন্যতম বিপজ্জনক এলাকা, যা ড্যারিয়ান গ্যাপ নামে পরিচিত। এখানে নেই কোনো সঠিক রাস্তা, ব্রিজ বা শহর, কেবল আছে ঘন জঙ্গল, পাহাড়, কাদামাটি, সাপ, জোঁক আর অপরাধ চক্রের ভয়ঙ্কর উপস্থিতি। এসব প্রতিকূল পরিবেশের কারণে এই অংশটুকু রাস্তা নির্মাণ করা সম্ভব হয়নি।
এসব ঝুঁকি থাকা সত্ত্বেও দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, এশিয়া, মধ্যপ্রাচ্য থেকে হাজার হাজার সাধারণ মানুষ পাড়ি দিচ্ছেন এই পথ। তাদের লক্ষ্য থাকে জঙ্গল পার হয়ে এই হাইওয়ে ধরে মেক্সিকো হয়ে আমেরিকায় পৌঁছানো। কখনো তাদের ঝুলতে দেখা যায় মালবাহী ট্রেনে, কখনো প্যান আমেরিকান হাইওয়ে ধরে হেঁটে হেঁটে, আবার কিছু পথ গাড়িতে। এভাবে চলতে চলতে এই পথ দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ অবৈধভাবে আমেরিকা, কানাডায় পাড়ি জমায়। প্যান আমেরিকান হাইওয়ে আমাদের দেখায় কিভাবে একটি রাস্তা শুধু দেশ নয়, পুরো পৃথিবীকে যুক্ত করতে পারে। এটি একটি চ্যালেঞ্জ, একটি জীবন বদলে দেওয়ার যাত্রা, আর এর প্রতিটি কোণে কোণে লুকিয়ে আছে অজানাকে জানার ডাক। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন এবং অজানাকে জানতে অজানার অন্বেষণে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।